আজকে বানাচ্ছি চিচিঙ্গে, আলু আর পেঁয়াজ আর কাঁঠাল দানা দিয়ে একটা দারুণ স্বাদের চচ্চড়ি। তার জন্য আমি এখানে প্রথমে আলু, কাঁঠাল দানা আর লঙ্কা কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পাঁচশো গ্রাম মতো চিচিঙ্গে, এটাকে আমি গোল গোল করে প্রথমে কেটে নেব, তারপর এইরমভাবে ছোটো ছোটো আকারে কেটে নেব। এবারে আমি এখানে নিয়েছি চারটে মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এখানে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি আমি এখানে পেঁয়াজগুলোকে। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইতে আমি দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে নাড়াচাড়া করে প্রথমে তেলটাকে আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে আমি প্রথমে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো ওখানে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দেব কাঁঠাল দানা। কাঁঠাল দানাগুলো নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেবো। দিয়েছি এখানে জিরের গুঁড়ো, দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এবার লাস্টে দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা চিচিঙ্গেগুলো। সব কিছুকে চিচিঙ্গের সঙ্গে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। আমাদের কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণ জল। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য। এবার ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে চচ্চড়ির ঝোল ঝোলটা শুকিয়ে নেব।
ঝোলটা শুকনো হয়ে গিয়েছে, আমাদের চচ্চড়ি রেডি। এবার একটা বাটিতে নামিয়ে নেব। আমাদের আজকের রান্না চিচিঙ্গে আলু পেঁয়াজ কাঁঠাল দানা চচ্চড়ি রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।